আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের বোন আমিও ভালো আছি। আজকে আরেকটা দুঃখের কথা নিয়ে আসছি, সেটা হচ্ছে পাবনায় এক মহিলায় এক সরকারি জায়গায় থাকে, তার স্বামী সম্ভবত সরকারি চাকরি করে। সেই মহিলাটা কুকুরের আটটা ছানা সে বস্তা বাইন্দা এই পুষ্করিণীতে ফালাইয়া দিছে। সেটি মরে গেছে, পরে আবার এগুলারে নিয়ে আইনা ওই কুকুরের সামনে রেখে দিছে। কত বড় মহিলারা নির্লজ্জহীন হইলে তার বুকে সন্তানটাকে এরকম করতে দিতে পারবো? সে তো বোবা প্রাণী দীক্ষা কোনো কেস মামলা করতে পারে নাই, বিচার দেশবাসীর কাছে চাইতে পারে নাই। যদি সে বিচার চাইতে পারতো আর সে যদি মানুষ হইতো, এই আটটা বাচ্চার বিচার এই দুনিয়াতে যে কি হইতো, এটা শুধু একমাত্র ওই যে উপর আল্লাহ কইতে পারত। তো সে বোবা প্রাণী দেখা এই মহিলাটা বেঁচে গেছে। জামাই সরকারি মনে চাকরি করে, সেই সূত্রে ওখানে সে কোয়ার্টার থাকতো। চিন্তা করে দেখেন, মানুষ কতটা নিচে নামলে, কতটা তার বুদ্ধির অভাব থাকলে এই কাজটা করতে পারে, বলেন তো ভাইয়েরা। এই যে মানুষ, একটা মানুষ, একটা পিঁপড়াও তো আমরা তৈরি করতে পারবো না। আল্লাহর সৃষ্টি জীব, সবচাইতে বড় জীব নাকি আমরা মানুষ। আর মানুষের এই মনের এই ভারসাম্য, এই মনের যে বিবেক, কোনোটাই তো নাই। থাকলে সে আটটা কুকুরের বাচ্চা, একটা না, দুইটা না, তিনটা না, চারটা না, আটটা কুকুরের বাচ্চাকে সে বস্তাবন্দি করে পুষ্করিণীতে ফালাই দিছে। এটা কোনো মানুষের কাজ? এটা কি মানুষ না অমানুষ, না মানুষের নামে মানুষের রূপ ধরে ধারণ করে আছে? আমি সেটাই বুঝতে পারলাম না। আমার মনে হয় মহিলা কোনো মানুষ নাই, বিবেক ছাড়া মহিলা। এই মহিলাটা সরকারি জায়গায় থাকছে, জামাই মনে কোয়ার্টার থাকে, ওর কি বলবো, মুখটা খারাপ করতে মন চায়। ও মনে হয় যে আসমান জমিন মাথায় রেখে দিছে, মানে ওর কথায় মনে সবাই উঠে আর বসে। কি জমিদারনি পাইছে, জমিদারনির এমন শাস্তি দিবেন, এমন শাস্তি দিবেন যে আর কখনো যেন কোনো দিন কোনো মহিলা হোক আর পুরুষ হোক আর ছেলে হোক আর বাচ্চা হোক, কোনো দিন যেন কোনো প্রাণীকে কষ্ট না দিয়ে মারে, কোনো দুঃখ দিয়ে না মারে। আবার আরেকটা ভিডিও তো দেখছি আমি, একটা কুকুরের বাচ্চা একটা খাঁচার ভিতরে ভরে আগুন লাগাইয়া দিছে। এগুলারে খালি জেলখানা রাখলে হবে না, সবার সামনে আইনা এগুলারে, কুকুরের ছানাগুলারে যেভাবে পোড়াইয়া মারছে, পানিতে ফালাইয়া মারছে, এগুলারে ঠিক এইভাবে শাস্তি দিতে হয়। তাহলে আরও 10টা মানুষ দেখে শিখবে।
যে ওই কুলাঙ্গার মহিলার কুলাঙ্গার ওই মানুষটা যে কুকুরগুলারে পোড়াইছে আর এই কুকুরের বাচ্চাগুলারে পানিতে চুবাইয়া মারছে, তাদেরকে ঠিক এইভাবে করা হইলে তাহলে জনগণের বিচার সন্তুষ্ট হবে। আর কি হলে, কি দুর্ঘটনা হইলে আমাদের দেশের মানুষ শুধরাবে, ভালো হবে, একজনের প্রতি একজনের মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে, আদর যত্ন থাকবে, সম্মান থাকবে, এটা বলেন তো ভাইয়েরা। আমি যখন দেখছি কলিজাটা আমার লগে নাই, হাই হাই, কুকুরের বাচ্চার এই মহিলা কুকুরটা মনে বাচ্চাটির লেগে কেউ কেউ করছে বা ডাকাডাকি করছে, করতেই পারে, হয়তো দরজা জানালা আটকায় রাখ, কোনো না কোনো বিপদ দেখছে, কোনো না কোনো বিপদ, কুকুরটা এমন বিপদ দেখছে নাকি এমনি ডাকাডাকি করছে, মহিলাটা বিরক্ত হয়ে আইসা বাচ্চাগুলারে ধইরা ছালায় ভইরা পানিতে ফালায় দিছে। তোর বিবেকটা কি লাড়া দেয় নাই? যে আমারও তো একটা দেখলাম বাচ্চা কোলে লইয়া রাখছে, ওর তোর বাচ্চাটা নিয়ে যদি মানুষ এইভাবে কুকুর ছানাটির মতো চুবাইয়া মারতো তখন তোর কেমন লাগতো? হ্যাঁ, আরে মানুষের মানবিকতা বলে কিছু নাই, মানুষের জন্য মানুষের মায়া নাই। কিরে ভাই, এরকমটা মানুষ কেন করে? আমরাও তো একটা মানুষ। এই যে আমার মানে অনেক সময় খারাপ লাগে, এই যে বিড়াল বলেন কুকুর বলেন, ওদেরকে আমি আঘাত দিয়ে কথা বলি না বা আঘাত দিতে পারি না। যদি বেশি কিছু হয় দৌড়াই, দৌড়ালে চড়ে চলে যায়, কিন্তু ওদেরকে আঘাত দেওয়া, একটা জোরে বাড়ি দেওয়া, এটা তো আমার শরীরে লাগবে। কেমন মানুষ চিন্তা করে দেখেন, যে লোকটা খাঁচার ভিতরে কুকুরটা রাইখা মারছে তারা ধরতে দেখলাম না, কিন্তু যেটা ওই মহিলাটা পুষ্করিণীতে ফালায়া চুপায়া মারছে কুকুরগুলা, ওটা ধরছে। ধরলেই হবে না, এমন রিমান্ডে মার দিবেন বন্ধুরা যে একটা প্রাণী মারার আগে কোটি কোটি বার যেন ওই মহিলাটা ভাবে যে মহিলাটা আটটা ছানা কুকুরের বাচ্চা আটটা কিভাবে মারলো। তার কোনো মনসত্ব বলে কিছু নাই, মনসত্ব তার পচে গেছে, নষ্ট হয়ে গেছে, নোংরা। আর স্বামী চাকরি করে দেখা ওখানে কোয়ার্টার পাইছে, খালি চটর চটর করে, ভালো ভালো খায় তো, জামাই সরকারি চাকরি করে, ভালো ভালো খাইছে আর শরীরে চর্বি জমাইছে। এরকম কাজটা কিভাবে করলো বলেন তো বন্ধুরা? আমরা তো দেখি চোখের পানি এসে পড়ছে যে এরকম কাজও মানুষ করতে পারে। অমানুষ যারা আছে ওরা এটি করতে পারে, ওদের কোনো মনসত্ব বলে কিছু নাই, ওদের কোনো মানবিক বলে কিছু নাই। দেখছে সরকারি চাকরি করে স্বামী থাকে, মহিলারা দেখছে স্বামী সরকারি চাকরি করে আছে কোয়ার্টারে, মানে আসমান জমিন আর চোখে দেখতো না, খালি দেখতো কি জানেন, সরিষার ফুল। একেবারে জেলখানায় নিছেন যারা নিছেন, যারা ধরায় দিছেন, প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে আমি বলতেছি, দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এমনভাবে ডিম থেরাপি দিবেন যে নেক্সটে কোনো মহিলা বা কোনো পুরুষ কেউ যেন এই কাজটা না করতে পারে, কখনো না করতে পারে।
এমন থেরাপি দিবেন ভাইয়েরা, কি বলবো, ও যেন নেক্সটে কখনো কোনো দিন বাইরে মানুষ কুকুরের লোকে কেন, একটা মানুষের সাথেও যেন ও খারাপ ব্যবহার না করতে পারে। এরকম মানুষ কিন্তু মানুষে মানুষ মনে করে না। দেখছে যে জামাই বড় বড় বোয়াল মাছ কিনে নিয়ে আয় আর চটর চটর খায়, আর দাঁতটি চাই ওটা বাইরে দিবেন ভাইয়েরা। আমার অনেক রাগ লাগছে, এত পাগলা কুকুরের ছানা, কুকুরগুলা যদি দৌড়ে একটা রুটি দিলে দৌড়ে আসে, মানুষের কত মায়া লাগে। মানুষ রুটি কিনা দেয়, কেক কিনা দেয়, এটাই মারে খায়। হ্যাঁ, এগুলো এই তাই বলে আটটা ছানা মেরে লেছে, আর বলে কোনো হৃদয়ের মধ্যে মায়া হয় নাই। এমন ডিম থেরাপি দিবেন, এমন ডিম থেরাপি দিবেন ভাই, প্রশাসন ভাইয়েরা এমন বিচার করবেন এই দুনিয়াতে যেন আর কোনোদিন বাইচা থাকার কালে চোখ দুইটা দিয়ে যেন উপরে না চাইতে পারে, নিচের দিক তাকায় যেন হাঁটে। কুকুরের ছানাগুলো লাগে বিশ্বাস করেন ভাইয়েরা, বিশ্বাস করেন, আমার মুখ দিয়ে অনেক খারাপ কথা আসতো, কিন্তু আমারে ফেসবুকের থেকে মানা করে দিছে দেখা আমি করতে পারি না, বা আমার নোটিফিকেশন আইসা পড়বো, এই জন্য আমি কিছু করতে পারি না, নাহলে আমি আরও ধুয়ে দিলাম হলে। খুব খারাপ লাগছে বন্ধুরা, খুব। তো যাই হোক বন্ধুরা, আমি আর ভিডিওটা বেশি বড় করব না, আমার কাছে অনেক খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে, এই জন্য আমি ভিডিওটা তুলে ধরলাম। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর প্লিজ প্লিজ আমার ভিডিওটা দেখে যাদের ভালো লাগে, যারা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে যাবা। অবশ্যই অবশ্যই তোমরা আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করব। আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি বা দুই একটা কথা এদিকে হয়ে যায়, আমার ক্ষমা চোখে দেখবেন। আমি এত বড় সেলিব্রিটি না, আমি কিছুই না, আমি সামান্য একজন মানুষ। আমার মন চায় আমি ভিডিও করি, আমার মানুষের কথা তুলে ধরতে, নিজের কথা তুলে ধরতে। অন্যায় মানুষের সবার কথা তো আর আমি ধরি না। এই যে।